আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাস্তব সংখ্যা ও অসমতার পঞ্চম লেকচারে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ WAKIL AHMED SHUVO, বর্তমানে অধ্যয়নরত আছি রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অর্থাৎ রুয়েটে এবং founder of Shuvo Math Solution. তো আজকে আমরা মূলত শেষ লেকচারটা দেখব। গত চারটা লেকচারে আমি বাস্তব সংখ্যার হচ্ছে যত কিছু ছিল সবকিছু করাইছি। আজকে একটা নতুন টপিকস আমরা দেখব এবং এই টপিকস দেখার মাধ্যমে টপিক্সটার ক্লিয়ার একটা ধারণা নেওয়ার পরে আমরা হচ্ছে এই টপিক্স এর কিছু ম্যাথ প্রবলেম সলভ করব। দেন হচ্ছে আমাদের এই লেকচারটা শেষ হবে এবং পুরোপুরি ভাবে বাস্তব সংখ্যা ও অসমতা একাডেমিক বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স ইঞ্জিনিয়ারিং পর্যন্ত যা যা লাগে সবকিছু আমাদের কভার হয়ে যাবে এই ক্লাসের মাধ্যমে। অর্থাৎ তোমরা যদি পাঁচটা ক্লাস দেখো তাহলে তোমার বাস্তব সংখ্যা অসমতার বোর্ড কোশ্চেন থেকে শুরু করে অ্যাডভান্স ইঞ্জিনিয়ারিং পর্যন্ত, অর্থাৎ engineering admission test, BUET, RUET, CUET, KUET পর্যন্ত যা যা লাগে সবকিছু তুমি ইজিলি অ্যান্সার করতে পারবা এবং তোমার একটা বেসিক বিল্ড আপ হবে। তো আজকের ক্লাসে আমরা মূলত শুরু করব দুইটা নতুন টপিক। টপিকটার নাম হচ্ছে ঊর্ধ্বসীমা এবং হচ্ছে নিম্নসীমা। এই ঊর্ধ্বসীমা কি আর নিম্নসীমা কি এগুলো নিয়ে কথাবার্তা বলবো। তার আগে একটা কথা, তোমাদের মধ্যে যাদের আমার এই ক্লাসগুলো দেখে ভালো লাগে এবং ক্লাসগুলো দেখে তোমরা উপকৃত হচ্ছ, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব রাখবা। কারণ চ্যানেলটা যদি সাবস্ক্রাইব থাকে তোমার এইচএসসি ছাব্বিশ ব্যাচ এবং এইচএসসি সাতাশ ব্যাচ তোমাদের জন্য আমি চেষ্টা করব ম্যাক্সিমাম চ্যাপ্টার, যতগুলা চ্যাপ্টার আমার সময়ের মধ্যে হয় আমি হচ্ছে কভার করে দেওয়ার, এবং আমি একটার পর একটা চ্যাপ্টার পর্যায়ক্রমে আপলোড দিতে থাকবো। তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। তো দেখো, ফার্স্টে ঊর্ধ্বসীমা বা ইংরেজিতে যেটাকে বলা হয় বাউন্ডেড অ্যাবভ। তো ঊর্ধ্বসীমা বা বাউন্ডেড অ্যাবভ কি? ধরো আমি বলতেছি এ একটা সেট, এই এ সেটটা হচ্ছে ওয়ান টু থ্রি ফোর, যদিও এটা এখানে লেখা ছিল। আচ্ছা, তো এই যে এখানে লেখা আছে A equal one two three four five. আচ্ছা, এখন ঊর্ধ্বসীমা বা বাউন্ডেড অ্যাবভ কি বলছে? কোন সেটের সবচেয়ে বড় উপাদান এবং তার চেয়ে বড় উপাদান গুলাই হচ্ছে ঊর্ধ্বসীমা বা বাউন্ডেড অ্যাবভ। তো দেখো, কোন সেটের সবচেয়ে বড় উপাদান এবং তার চেয়েও বড় উপাদান গুলাকে, এই যে তার চেয়েও বড় উপাদান, তাহলে দেখো তো এই সেটের সবচেয়ে বড় উপাদান কোনটা? এই যে পাঁচ, এবং পাঁচের থেকেও বড় উপাদান, that means এইখানে পাঁচের পরে কি হইতে পারতো? Six, seven, eight, nine, ten, এইভাবে ডট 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 ইনফিনিটি পর্যন্ত হইতে পারতো। তো এইটার বাউন্ডেড অ্যাবভ বা ঊর্ধ্বসীমাটা হচ্ছে এই পাঁচ থেকে শুরু করে এই যে এইদিকে, অর্থাৎ পাঁচ এবং পাঁচের চেয়ে বড় যে সংখ্যাগুলো আছে সেগুলো। আশা করি ঊর্ধ্বসীমা এবং বাউন্ডেড অ্যাবভটা আমরা বুঝতে পারছি। এইবার আমরা গুরুত্বপূর্ণ একটা জিনিস দেখব, সেটা হচ্ছে ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা বা সুপ্রিমাম, যেটাকে আমরা ইংরেজিতে বলি সুপ্রিমাম বা ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা। আমরা ইংরেজি টার্মগুলো মনে রাখবো সুপ্রিমাম। এই সুপ্রিমাম জিনিসটা কি? ধরো আমি বলছি কোন সেটের বৃহত্তম উপাদানটাকে বলা হয় সুপ্রিমাম। এইটা একটা set one two three four five, এই সেটের বৃহত্তম উপাদান কোনটা? ফাইভ। ফাইভটা হবে সুপ্রিমাম। কোন একটা সেটের বৃহত্তম উপাদানকে বলা হয় সুপ্রিমাম। তাহলে এটা হচ্ছে আমার কি? সুপ্রিমাম। আর যদি আমি বলতাম হচ্ছে মানে ঊর্ধ্বসীমা বা বাউন্ডেড অ্যাবভ কি, তাহলে এই পাঁচ থেকে শুরু করে সামনের দিকে। আশা করি এটা বুঝতে পারছি আমরা। এবার দেখো তোমাদের জন্য আমি এখানে দুইটা সেট দিয়ে রাখছি। এই সেট থেকে আমরা দেখবো ঊর্ধ্বসীমা কত এবং হচ্ছে আমার এই যে ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা বা সুপ্রিমামটা কত। তো দেখো ফার্স্টে একটা সেট দেওয়া আছে x such that x belongs to R, অর্থাৎ এক্সটা কি বাস্তব সংখ্যার অধিকারে থাকবে। যত রকম মানে বাস্তব সংখ্যা আছে, মূলদ বলতে পারো, অমূলদ বলতে পারো, ইত্যাদি ইত্যাদি যত সংখ্যা আছে সবগুলা হইতে পারে, এবং এক্স এর মান লেস দেন ফাইভ, তার মানে পাঁচের থেকে ছোট হবে। আচ্ছা, এখানে এই সেটটার দিকে যদি আমরা তাকাই, আমি হচ্ছে বলছি কোন সেটের বৃহত্তম উপাদান এবং তার চেয়েও বড় উপাদান, অর্থাৎ সবচেয়ে বড় উপাদান এবং তার চেয়েও বড় উপাদান গুলাকে বলা হয় কি ঊর্ধ্বসীমা বা বাউন্ডেড অ্যাবভ। তো এই সেটের দিকে যদি আমরা তাকাই, এই সেটের দেখো তো আমরা সবচেয়ে বড় উপাদান কত বলতে পারি, যেহেতু বলা আছে রিয়েল নাম্বার, দেখো আমরা কিন্তু পাঁচের কাছাকাছি একটা সংখ্যাকে বিবেচনা করতে পারি, যেমন ফোর পয়েন্ট নাইন পাঁচের কাছাকাছি, ফোর পয়েন্ট নাইন নাইন পাঁচের কাছাকাছি, four point nine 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 পাঁচের আরো কাছাকাছি। অর্থাৎ আমি ধরো দিলাম ফোর পয়েন্ট, তারপর হচ্ছে নাইন দিলাম হচ্ছে ধরো একশো কোটি, তার মানে কি ফোর এর পরে অনেকগুলা নাইন আছে, যেটা কি টেন্স টু ফাইভ বা ফাইভ এর কাছাকাছি। যেহেতু এখানে বলছে কি রিয়েল নাম্বার, তার মানে পূর্ণ সংখ্যাই হইতে হবে এমন কিছু না, যে কোনো ধরনের ভগ্নাংশ সংখ্যা, ফ্র্যাকশন সংখ্যা, দশমিক সংখ্যা, যে কোনো কিছু হইতে পারে। তার মানে কি এখানে সর্বোচ্চ মানটা কি হচ্ছে টেন্স টু ফাইভ। তাই আমি বলতে পারবো যে এইটার হচ্ছে ঊর্ধ্বসীমা পাঁচ থেকে শুরু করে পাঁচের থেকে বড় যেগুলা, that means এই যে পাঁচ, ছয়, সাত, আট, নয়, ডট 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 ইনফিনিটি, এগুলা হচ্ছে আমার কি ঊর্ধ্বসীমা বা বাউন্ডেড অ্যাবভ। আমি লিখলাম এই যে বাউন্ডেড অ্যাবভ শর্ট ফর্মে লিখলাম। এবার যদি আমি বলি এইটার হচ্ছে সুপ্রিমাম কত, সুপ্রিমাম বা হচ্ছে ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমাটা কত বলতো, এই সেটের মান ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা সর্বোচ্চ কতদূর পর্যন্ত যাইতে পারবে, পাঁচ পর্যন্ত। এই যে ফোর এর পরে যদি আমি বলি একশো কোটি নাইন, তার মানে কি এটা পাঁচের কাছাকাছি। তাইলে আমি এখান থেকে বলতে পারবো সুপ্রিমাম, সুপ্রিমাম ইকুয়াল কত ফাইভ। এই সেটের সুপ্রিমামটা কত, সুপ্রিমামটা হচ্ছে ফাইভ। তো এটাই হচ্ছে আমার এই যে এটা বাউন্ডেড অ্যাবভ এবং এটা হচ্ছে সুপ্রিমাম এই প্রথম এক্সাম্পলের। তো এই জিনিসটা তোমরা তুলে নাও, আমি হচ্ছে মুছে দিছি কারণ বোর্ডে হচ্ছে জায়গার সংকলন না থাকার কারণে আমি মুছে দিলাম। এবার আমরা পরের এক্সাম্পলটা দেখি। আচ্ছা, এগুলো সবকিছু মুছে দিচ্ছি, তোমরা তুলে নাও। দেন দেখো, দেন এখানে আসো পরের যে এক্সাম্পল সেটা বলছে a equal x such that x belongs to N, অর্থাৎ এইবার কি হবে, x স্বাভাবিক সংখ্যার আন্ডারে হবে। স্বাভাবিক সংখ্যা মানে কি, শূন্য বাদে যখন যতগুলো ধনাত্মক পূর্ণ সংখ্যা আছে, অর্থাৎ ওয়ান টু ফোর ফাইভ এরকম ভাবে চলতে থাকবে ইনফিনিটি পর্যন্ত। তাহলে বলতো চারের থেকে ছোট এরকম কি কি স্বাভাবিক সংখ্যা পাবো আমরা? স্বাভাবিক সংখ্যা আমি পাচ্ছি ওয়ান একটা, টু একটা, থ্রি একটা। তাইলে এই সেটের আমরা যদি বলি এই সেটের উপাদান কয়টা হবে? উপাদান হবে তিনটা, ওয়ান টু থ্রি। কারণ চার কি হইতে পারবে? পারবে না। এর আগেরটা ছিল রিয়েল নাম্বার, মানে আমি কি করতে পারবো? দশমিক সংখ্যা নিতে পারবো, কিন্তু এবার তো বলে দিচ্ছে স্বাভাবিক সংখ্যা, তার মানে আমরা সর্বোচ্চ থ্রি পর্যন্ত নিতে পারবো। এবার বলো তো ভাইয়া, যদি আমি তোমাকে জিজ্ঞাসা করি এই সেটের সুপ্রিমাম কত, এই সেটের সুপ্রিমাম কত, তাহলে কি আমি বলতে পারবো না সুপ্রিমাম হচ্ছে থ্রি? কারণ কি এই সেটের সবচেয়ে বৃহত্তম উপাদান হচ্ছে থ্রি, তাইলে এটার সুপ্রিমাম হচ্ছে থ্রি। আশা করি আমরা সুপ্রিমাম বের করাটা বুঝতে পারছি এবং সুপ্রিমাম আসলে পারবো। তো এবার আসো নিম্ন সীমা, বা যেটাকে বলা হয় বাউন্ডেড বিলো। দেখো ঊর্ধ্ব সীমাটাকে বলতেছি বাউন্ডেড অ্যাবভ, অ্যাবভ মানে উপরে বা বৃহত্তম, আর নিম্ন সীমা মানে হচ্ছে বাউন্ডেড বিলো। হ্যাঁ, তো হচ্ছে বিলোটা কি? সবচেয়ে ছোট এবং তার চেয়েও ছোট উপাদান। যেমন ঊর্ধ্ব সীমা কি ছিল? বাউন্ডেড অ্যাবভ, অ্যাবভ ছিল সবচেয়ে বড় এবং তার চেয়েও বড়। নিম্ন সীমাটা হচ্ছে সবচেয়ে ছোট এবং তার চেয়েও ছোট গুলাকে আমরা বলবো কি? বাউন্ডেড বিলো। তো হচ্ছে সবচেয়ে ছোট, দেখো এখানে এই একটা সেট দেওয়া আছে যেটা হচ্ছে ওয়ান টু থ্রি ফোর। তো এই সেটের দেখো তো সবচেয়ে ছোট উপাদান কোনটা? সবচেয়ে ছোট উপাদান নিশ্চয়ই ওয়ান, এবং তার চেয়েও ছোট কোনগুলা? এই যে zero, minus one, minus two, minus three, minus four, এভাবে চলতে চলতে মাইনাস ইনফিনিটি। তাহলে সবচেয়ে ছোট উপাদান কোনটা? ওয়ান। এই ওয়ান থেকে শুরু করে যত আমি বামের দিকে আসতেছি সবগুলাই আমার কি নিম্ন সীমা বা বাউন্ডেড বিলো। তো বি ডট বি লিখলাম আমি, বাউন্ডেড বিলো। আশা করি আমরা বুঝতে পারছি। এখন আমি যদি তোমাকে প্রশ্ন করতাম, দেখো বৃহত্তম নিম্ন সীমা কি? বৃহত্তম নিম্ন সীমা হচ্ছে কোন শ্রেণীর সর্বনিম্ন মান। বলতো এই সেটের সর্বনিম্ন মানটা কত? সর্বনিম্ন মান হচ্ছে এই যে ওয়ান, তাই ওয়ানটা হচ্ছে আমার ইনফিমাম। এই যে বৃহত্তম নিম্ন সীমা এটাকে বলা হয় ইনফিমাম, আর ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা এটাকে বলা হয় সুপ্রিমাম। ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা মানে কি? ঊর্ধ্বসীমার মধ্যে সবচেয়ে ছোটটা, আর বৃহত্তম নিম্ন সীমা মানে নিম্ন সীমার মধ্যে সবচেয়ে বড়টা, বা যেটাকে আমরা ইংরেজিতে বলতেছি ইনফিমাম। তাহলে এই এক্সাম্পল হতে ইনফিমাম হচ্ছে ওয়ান, এবং আমার কি মানে বৃহত্তম নিম্ন সীমা এটা হচ্ছে ওয়ান থেকে শুরু করে বামের দিকে চলতে থাকবে নিম্ন সীমাটা। আশা করি আমরা বুঝতে পারছি। এবার দেখো এরপরে আমি আরো দুইটা সেট দিয়ে রাখছি, এই সেটের উত্তর কত হচ্ছে আমি সেগুলো তোমাকে দেখাচ্ছি। দেখো এই সেটটাতে বলা হয়েছে এ এক্স সাচ that, অর্থাৎ এই সেটের উপাদান হবে এক্স এর উপাদান যেটা দুইয়ের থেকে বড় এবং পাঁচের থেকে ছোট স্বাভাবিক সংখ্যা। বলো দুইয়ের থেকে বড় স্বাভাবিক সংখ্যা কি? থ্রি, ফোর, পাঁচের থেকে ছোট তো থ্রি আর ফোরই হচ্ছে, ফাইভ কি হওয়া পসিবল না? তাহলে এই সেট থেকে আমি পাচ্ছি কি থ্রি আর ফোর। এখন আমাকে বের করতে বলছে যে এইটার হচ্ছে সুপ্রিমাম কত। বলো তো সুপ্রিমাম মানে সর্বোচ্চ মান, সর্বোচ্চ মানটা কত? সুপ্রিমাম সর্বোচ্চ মান অবশ্যই ফোর, সুপ্রিমাম সর্বোচ্চ মান অবশ্যই ফোর। যদি আমি বলতাম যে কি এই যে এদিকে দেখো ঊর্ধ্বসীমা বা বাউন্ডেড অ্যাবভ কত, তাহলে ফোর থেকে শুরু করে ফোর এর থেকে বড় মান হয়তো বাউন্ডেড অ্যাবভ। এবার যদি আমি তোমাকে বলি যে ইনফিমাম বা হচ্ছে এদিকে কি বাউন্ড ইনফিমাম বা বৃহত্তম নিম্ন সীমা। তাহলে বলো ইনফিমাম বা বৃহত্তম নিম্ন সীমাটা এখানে কত হচ্ছে? এখানে অবশ্যই যে থ্রি হচ্ছে এটা তো আমরা বুঝতে পারতেছি, কারণ এই সেটের সর্বনিম্ন মান কত? সর্বনিম্ন মান হচ্ছে থ্রি। আমি যদি এবার তোমাকে প্রশ্ন করি যে নিম্ন সীমা বা বাউন্ডেড বিলো কোন দিকে, তাহলে তিন থেকে ছোট শুরু করে তিনের থেকে ছোট যে মানগুলো আছে সেগুলা। তাহলে এই যে এই সেটের উপাদান বা এই সেটের অ্যান্সার হচ্ছে এটা, সুপ্রিমাম ফোর, ইনফিমাম হচ্ছে থ্রি। আশা করি এই জিনিসটা আমরা বুঝতে পারছি। এবার দেখো এই এক্সাম্পলটা, এখানে বলা হয়েছে এক্স সাচ that two এর থেকে বড় এক্স এর মান পাঁচের থেকে ছোট এবং এক্সটা হচ্ছে রিয়েল নাম্বারের অন্তর্গত। এখানে বলা আছে কিন্তু এক্স সাচ that, অর্থাৎ এই সেটের উপাদান হবে এক্স এবং যার মান দুই এর থেকে বড় পাঁচের থেকে কি ছোট এবং রিয়েল নাম্বার। এই জিনিসটার দিকে অবশ্যই ফোকাস দিতে হবে। এখানে যেমন আমরা এটার দিকে ফোকাস দিচ্ছিলাম। তাহলে দেখো এটা যদি আমি তোমাকে সুপ্রিমার কথা বলি, সুপ্রিমাম মানে কি? সর্বোচ্চ মান। বলতো এখানে যেহেতু পাঁচের থেকে ছোট, পাঁচের থেকে ছোট আমরা কোন নাম্বারটা চিন্তা করতে পারি? ফোর পয়েন্ট ধরো আমি একশো কোটি নয় দিলাম, তার মানে কি যেটা টেন্স টু ফাইভ বা ফাইভ এর কাছাকাছি, ফাইভই বলা যায়। তো আমি বলতে পারবো এটা সুপ্রিমাম হচ্ছে ফাইভ। আর যদি আমি ইনফিমামের কথা চিন্তা করি তাহলে বলতো ইনফিমাম কি? কোন সেটের সর্বনিম্ন মান। তাহলে কোন সেটের এখানে সর্বনিম্ন মানটা কত আসতেছে? দুইয়ের থেকে বড় মান বলছে, কিন্তু দুইয়ের থেকে বড় মান কি two point zero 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 এইভাবে চলতে থাকবে। ধরো টু পয়েন্ট পাঁচশো কোটি জিরো তারপরে ওয়ান দিলাম, যেটা কি টেন্স টু টু না বা টু এর কাছাকাছি, একদম টুই বোঝায় মোটামুটি। তাই আমি বলতে পারবো এটার ইনফিমাম হচ্ছে ইনফিমাম হচ্ছে টু। আশা করি আমরা বুঝতে পারছি। তাহলে তোমরা কি একটা জিনিস তো জানো অবশ্যই, যে ধরো আমি বলতেছি ফাইভ পয়েন্ট পঞ্চাশটা জিরো ওয়ান, তাহলে সেটা কি ফাইভ কাউন্ট করি আমরা। তাহলে এখানে যেহেতু আমি বলছি একশো কোটি ধরো জিরো, তাহলে কি আমি বলতে পারবো না এটা ফাইভ? তাই এইভাবেই সুপ্রিমাম আর ইনফিমাম হচ্ছে ফাইভ আর টু হয়েছে। আমরা বুঝতে পারছি আশা করি যে ঊর্ধ্বসীমা বা বাউন্ডেড অ্যাবভটা কি, ক্ষুদ্রতম নিম্নসীমা বা সুপ্রিমামটা কি, নিম্নসীমা বা বাউন্ডেড বিলোটা কি, এবং হচ্ছে বৃহত্তম নিম্নসীমা বা ইনফিমামটা কি। তো চলো এবার আমরা ঊর্ধ্বসীমা এবং নিম্নসীমার যে ম্যাথ গুলো আছে সেই ম্যাথ গুলো সলভ করা শুরু করব। তো এখানে দেখো বোর্ডে তিনটা প্রশ্ন তুলে রাখা আছে, আমরা একটা একটা করে সবগুলো প্রশ্ন সলভ করব। প্রথম প্রশ্নটা আসছে বুটেক্স দুই হাজার নয় দশ সালে, অর্থাৎ ইঞ্জিনিয়ারিং ভার্সিটিতে আসা একটা প্রশ্ন। দেখো কত সহজ প্রশ্নটা। বলছে এ একটা সেট, এই সেটের উপাদান হচ্ছে zero one two three four five, অর্থাৎ ফাইভ পর্যন্ত গেছে। বলছে ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা কত বা সুপ্রিমামটা কত। আমরা জানি ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা মানে কি ভাইয়া? ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা মানে হচ্ছে সুপ্রিমাম। তো বলতো সুপ্রিমাম কি ছিল? সুপ্রিমাম ছিল কোন একটা সেটের সর্বোচ্চ যে উপাদান আছে বা সবচেয়ে বড় উপাদান। তো এই সেটটা সর্বোচ্চ বা সবচেয়ে বড় উপাদান কত? উপাদান হচ্ছে ফাইভ, কারণ ফাইভ এর পরে কি আর কোথাও গেছে না, তার মানে সবচেয়ে বড় উপাদান যেহেতু ফাইভ, এটা সুপ্রিমাম হচ্ছে ফাইভ। আশা করি আমরা বুঝতে পারছি। কিন্তু যদি এখানে বলতাম আমাকে ইনফিমাম বের করতে, তাহলে আমি ইনফিমাম কত পাইতাম ভাইয়া? ইনফিমাম পেতাম সবচেয়ে ছোট উপাদান কোনটা বলতো? সবচেয়ে ছোট উপাদান কোনটা? সবচেয়ে ছোট উপাদান জিরো, তাই এই সেটের হচ্ছে ইনফিমামটা কত হচ্ছে? ইনফিমামটা হচ্ছে জিরো। এটা হচ্ছে আমার এক নম্বর প্রশ্নের অ্যান্সার, আশা করি বুঝতে পারছি। এবার আসো দুই নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্নের অ্যান্সারটা আমরা বের করি। বলছে এস একটা সেট, যে সেটের উপাদান হবে এক্স এবং এই extra belongs to N. Belongs to N মানে কি? স্বাভাবিক সংখ্যার আন্ডারে আছে। স্বাভাবিক সংখ্যা that means কি ওয়ান থেকে শুরু সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা, মানে এক দুই তিন চার dot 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 infinity পর্যন্ত। এখন বলছে এবং এক্স এর মান লেস দেন দুই হাজার পনেরো, মানে দুই হাজার পনেরো থেকে ছোট মান হওয়া পসিবল, যেহেতু স্বাভাবিক সংখ্যা বলে দিছে। তাহলে দেখো তো এই এস সেটের মান অবশ্যই দুই হাজার পনেরো থেকে ছোট, that means দুই হাজার চোদ্দ, এইদিকে দুই হাজার তেরো, এইদিকে দুই হাজার হচ্ছে কত ভাইয়া, দুই হাজার হচ্ছে বারো, এভাবে আস্তে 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 জিরো পর্যন্ত, আচ্ছা জিরো পর্যন্ত আসবে না, যেহেতু কি বলছে ন্যাচারাল নাম্বার, অর্থাৎ ওয়ান পর্যন্ত আসবে। অর্থাৎ সর্বনিম্ন মান কত হবে ওয়ান এবং হচ্ছে সর্বোচ্চ মান কত হবে দুই হাজার চোদ্দ। তো এখানে বলছে সুপ্রিমাম কত বলো, এই সেটের সর্বোচ্চ উপাদানটা কত বা সবচেয়ে বড় উপাদান দুই হাজার চোদ্দ, তাই সুপ্রিমাম হবে দুই হাজার চোদ্দ। আমি যদি বলতাম এই সেটের ইনফিমাম কত, তাহলে আমি বলতে পারতাম ইনফিমাম বা সবচেয়ে ছোট মান, সবচেয়ে ছোট মান এখানে কত ভাইয়া ওয়ান, তাই এই সেটের ইনফিমাম হচ্ছে ওয়ান। কিন্তু এখানে যদি আমি এক্স বিলংস টু এন না বলে আমি ধরো বললাম এক্স বিলংস টু আর, তাইলে কি দাঁড়াইতো বলো তো, তাইলে কি দাঁড়াইতো বলো যে সুপ্রিমাম তখন কি হইতো, যখন আর হইতো, তার মানে এটা এরকম হওয়া সম্ভব ছিল দুই হাজার চোদ্দ পয়েন্ট হচ্ছে দশ কোটি নয়, তার মানে কি দেখাচ্ছে এখানে দশ কোটি নয় মানে যেটা পনেরোর কাছাকাছি, তার মানে আমি বুঝতেছি এখানে এই মানটা কি হবে দুই হাজার পনেরোর কাছাকাছি বা দুই হাজার পনেরো হবে। কারণ আমি যদি বলি এখানে এটাকে দুই হাজার চোদ্দ পয়েন্ট হচ্ছে ধরো অনেকগুলো নয়, তার মানে যেটা কি পনেরোর কাছাকাছি, তাই বলতে পারবো দুই হাজার পনেরো। ঠিক তেমনি ভাবে আমি যদি ইনফিমামের কথা চিন্তা করি, সর্বনিম্ন মান এখানে কত বলতো ওয়ান, তাহলে ওয়ান হবে আমার কি তখন ইনফিমাম বা হচ্ছে নিম্ন সীমা, ইনফিমাম বা নিম্ন সীমা ওয়ান। তো হচ্ছে কিসের জন্য ওয়ান হইলো, এখানে দেখো ওয়ানই তো আমার হচ্ছে সর্বনিম্ন যে হচ্ছে স্বাভাবিক সংখ্যা সেটা, তাই আমি কিন্তু এখানে বলতে পারবো ওয়ান, কারণ ওয়ান এর থেকে ছোট কিন্তু স্বাভাবিক সংখ্যা পসিবল না, তাই ইনফিমাম হবে ওয়ান এবং সুপ্রিমাম হবে দুই হাজার পনেরো। আশা করি আমরা বুঝতে পারছি এটা কখন, যখন আমার এক্স বিলংস টু আর বা রিয়েল নাম্বারের আন্ডারে। আশা করি এই দুইটা ম্যাথ আমরা বুঝতে পারছি। তো চলো এবার এটা মুছে দিই, দিয়ে আমরা তিন নম্বর ম্যাথ প্রবলেমটা সলভ করি। তিন নম্বর ম্যাথটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ, এটা আসার মতো একটা ম্যাথ। তো চলো তিন নম্বর ম্যাথটা আমরা শুরু করি। তো দেখো তিন নম্বর প্রশ্নে বলা হয়েছে সি একটা সেট, যে সেটের উপাদানগুলো হবে minus one to the power n into n divided by n plus one, যেখানে এন বিলংস টু হচ্ছে ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা। দিয়ে বলছে এই সেটটার ইনফিমাম এবং হচ্ছে সুপ্রিমাম বের করতে। তো ফার্স্টে দেখো এইখানে এন বিলংস টু এন বা ন্যাচারাল নাম্বার, ন্যাচারাল নাম্বার বলতে আমরা কি বোঝাচ্ছি, এক থেকে শুরু করে সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা বা one two three four five এবার dot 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 infinity পর্যন্ত।
এখন দেখো এই সেটের যদি আমি উপাদানগুলো বের করতে থাকি, অর্থাৎ এন ইকুয়াল যখন আমি ওয়ান বসাবো তখন এটা মান আসতেছে minus one to the power one, অর্থাৎ মাইনাস ওয়ান এর উপর বিজোড় পাওয়ার, that means minus থাকতেছে। এখানে এন এর মান ওয়ান বসাইলে ওয়ান ডিভাইডেড বাই ওয়ান যোগ ওয়ান মানে টু। তাহলে এন ইকুয়াল ওয়ান বসাইলে এটার উপাদান আমরা পাচ্ছি কত? উপাদান পাচ্ছি ধরো হচ্ছে এক্স ধরে নিই, তাহলে পাচ্ছি মাইনাস জিরো পয়েন্ট ফাইভ। আচ্ছা, এবার যখন আমি এন ইকুয়াল টু বের করব তখন দেখো তো এক্স এর মান কত হবে, মাইনাস ওয়ান এর উপর স্কয়ার মানে জোড় power two divided by two plus one বা টু ডিভাইডেড বাই থ্রি, যেটা জিরো পয়েন্ট সিক্স সেভেন। তো এইভাবে ধরো আমি যখন এন ইকুয়াল থ্রি বসাবো তখন যে জিনিসটা হবে মাইনাস আসবে থ্রি ডিভাইডেড বাই ফোর বা জিরো পয়েন্ট সেভেন ফাইভ আসতেছে। এন ইকুয়াল টু ফোর যদি বসাই তখন এক্স এর মান আবার প্লাস আসবে, that means four by five বা জিরো পয়েন্ট এইট আসবে। আচ্ছা, তোমরা কি এখান থেকে একটা জিনিস লক্ষ্য করতে পারতেছো যে একটা মান তোমার মাইনাস আসতেছে, বিজোড় মানগুলো মাইনাস আসতেছে, এন এর মান যখন বিজোড় বসাচ্ছি, এই যে বিজোড় বসালাম মাইনাস, বিজোড় বসালাম মাইনাস, তার মানে আমি কখন মাইনাস পাচ্ছি? যখন এন এর মান বিজোড় বসাচ্ছি। আবার ঠিক তেমনি ভাবে যখন এন এর মান প্লাস বসাচ্ছি তখন মানগুলো পাচ্ছি জোড়। ভালো কথা, এটা বোঝার সাথে সাথে আমাদের আরো একটা জিনিস বোঝা লাগবে, এন এর মান আমি যখনই বাড়াচ্ছি আস্তে আস্তে দেখো এই মানটা কি হচ্ছে, কমতেছে, আস্তে আস্তে এই মানটা কমতেছে, এবং আমি যখন এন এর মান জোড় হচ্ছে তখন এই মানটা আস্তে আস্তে কি হচ্ছে, বাড়তেছে। তো আমরা এবার ধরো এন এর মান যদি বসাইলাম সাপোজ এক হাজার, তাহলে জোড় মান, তাইলে এক্স এর মান পাবো কি পজিটিভ, তাহলে কি উপরে হবে এক হাজার ডিভাইডেড বাই এক হাজার এক, এটা মান দেখবা প্রায় হচ্ছে একের কাছাকাছি, প্লাস একের কাছাকাছি, অর্থাৎ এরকম মান আসবে যে শূন্য পয়েন্ট নাইন নাইন এরকম মান, তো যেটা অ্যাকচুয়ালি কি একের কাছাকাছি। আবার ঠিক তেমনি ভাবে যদি ধরো এন ইকুয়াল নয়শো নিরানব্বই বসাই, দেখবা এই মানটা আসতেছে মাইনাস একের কাছাকাছি। তাহলে কি দাঁড়াইলো ব্যাপারটা, আসলে অ্যাকচুয়াল এক হচ্ছে না, কিন্তু একের কাছাকাছি যাচ্ছে। অর্থাৎ এন এর মান আমি যখনই ক্রমাগত বৃদ্ধি করতেছি এটার ইনফিমাম বা সর্বনিম্ন মান মাইনাস ওয়ান এর দিকে ধাবিত হচ্ছে, সর্বোচ্চ মান বা সুপ্রিমাম এটা কি হচ্ছে প্লাস ওয়ান এর দিকে ধাবিত হচ্ছে। এই জিনিসটাকে আমরা বুঝতে পারতেছি। এবং দেখো উপরে সব সময় ছোট নিচে বড়, মানে একের থেকে ছোট বা মানে একের মাইনাস ওয়ান এর থেকে দেখো ছোট হওয়া পসিবল না, আবার ঠিক তেমনি ভাবে ওয়ান এর থেকে বড় হওয়া পসিবল না, কারণ উপরে আমার কি ছোট সংখ্যা নিচে বড় সংখ্যা, কারণ উপরে আছে এন নিচে আছে এন প্লাস ওয়ান। তার মানে একটা ছোট সংখ্যাকে বড় সংখ্যা দিয়ে ভাগ করলে ম্যাক্সিমাম একের কাছাকাছি যাওয়া সম্ভব, এর থেকে বেশি যাওয়া সম্ভব না। তাই এটার হচ্ছে আমরা বলতে পারবো যেহেতু এন এর মান আমরা ধীরে ধীরে বৃদ্ধি করতেছি, এটার ইনফিমাম মাইনাস ওয়ান এর দিকে ধাবিত হচ্ছে এবং এটার সুপ্রিমাম প্লাস ওয়ান এর দিকে ধাবিত হচ্ছে। এই কথাটা লিখে দিয়ে আমরা বলবো যে সুপ্রিমাম সুপ্রিমাম ইকুয়াল ওয়ান আর infimum infimum equal minus one. তো ব্যাখ্যাটা আমরা দিয়ে দিই যে এন এর মান এন এর মান বৃদ্ধি করতে থাকলে বৃদ্ধি করতে থাকলে করতে থাকলে ইনফিমাম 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 মাইনাস ওয়ানের দিকে অগ্রসর হচ্ছে অগ্রসর হচ্ছে এবং এবং সুপ্রিমাম কি হচ্ছে? সুপ্রিমাম ওয়ানের দিকে অগ্রসর হচ্ছে অগ্রসর হচ্ছে। তাহলে এখান থেকে আমরা বলতে পারবো এই সেটের হচ্ছে সুপ্রিমাম কত? প্লাস ওয়ান, আর ইনফিমাম কত? Minus one. তো আশা করি আমরা এই সুপ্রিমাম এবং ইনফিমাম সংক্রান্ত ম্যাথ গুলো বুঝতে পারছি। তো চলো এবার নতুন টাইপের একটা ম্যাথ আছে, সেই ম্যাথ গুলো করব, করে আমরা আজকের লেকচার শেষ করব। লেকচারটা আর বেশিক্ষণের হবে না, হয়তো আর বিশ পঁচিশ মিনিটের হইতে পারে। তো চলো সেই নতুন টাইপে আমরা যাই। তো দেখো পরবর্তী টাইপটা হচ্ছে নিম্নের প্রত্যেক অসমতা যুগলের সমাধান সেটের লেখচিত্র অঙ্কন করতে হবে। অর্থাৎ আমাকে দুইটা করে অসমতা দিয়ে দিবে, তাদের যে অসমতা যুগল, মানে এই দুইটাকে আমরা অসমতা যুগল বলতেছি, এই অসমতা যুগলের আমাদেরকে কি করতে হবে? লেখচিত্র অঙ্কন করতে হবে। তো এটা বুঝতে গেলে আমাদেরকে ফার্স্টে সরল রেখার যে সমীকরণ ছিল, অক্ষদ্বয়ের খণ্ডিত অংশের সমীকরণ, সেটা বুঝতে হবে। এটা ধরো আমার এক্স অক্ষ ছিল, এটা ওয়াই অক্ষ ছিল। এই দুইটা অক্ষকে যদি এই একটা রেখা খণ্ডন করতো, ধরলাম এক্স অক্ষ থেকে এ পরিমাণ অংশ খণ্ডন করলো এবং ওয়াই অক্ষ থেকে বি পরিমাণ অংশ খণ্ডন করলো, তাহলে এই বিন্দুটা হবে এ কমা জিরো, কারণ এখানে এক্স অক্ষের উপর ওয়াই জিরো। এটা হবে জিরো কমা বি, কারণ ওয়াই অক্ষের উপর এক্স জিরো। এবং এই সমীকরণটা কত ছিল? এক্স ভাগ এ প্লাস ওয়াই ভাগ বি ইকুয়াল ওয়ান। তো আমাদের এখন চেষ্টা করতে হবে এই যে অসমতার যে সমীকরণ, এগুলাকে এই ফরম্যাটে নিয়ে আসার। তো চলো আমরা এক নাম্বার প্রশ্নটা সলভ শুরু করি। এক নম্বরে দুই নম্বর একই নিয়ম, তবে আমি দুইটা ম্যাথই করাই দিব। তো দেখো ফার্স্টে আমাদের এরকম অসমতা থেকে লিনিয়ার ফরম্যাটে নিয়ে আসা লাগবে, অর্থাৎ লেস দেন গ্রেটার দেন এগুলো আমরা নিব না, অনলি সমানটা কাউন্ট করব। যেহেতু আমাদের কি করতে হবে, সরল রেখার সমীকরণ বানাইতে হবে। তার মানে আমরা এখান থেকে লিখতে পারবো x plus y minus four equal zero. অতএব এক্স প্লাস ওয়াই ইকুয়াল কত ভাইয়া? ফোর। ফোর দ্বারা ভাগ করে দিলে এক্স ভাগ ফোর যোগ ওয়াই ভাগ ফোর ইকুয়াল কত? ওয়ান। এটা হচ্ছে আমার এক নম্বর সমীকরণ। ঠিক তেমনি ভাবে আমরা যদি দুই নম্বর সমীকরণটা অঙ্কন মানে লিখি এইভাবে, তাহলে আমরা লিখতে পারবো two x minus y minus three equal zero. অতএব two x minus y equal three. কিন্তু আমাদের এখানে কিরকম ফরম্যাট আনা লাগবে? এক্স ভাগ এ প্লাস ওয়াই ভাগ বি। তো এটাকে যদি আমরা তিন দ্বারা ভাগ করে দিই, হবে টু এক্স ভাগ থ্রি মাইনাস ওয়াই ভাগ থ্রি ইকুয়াল ওয়ান। এখনো কি সেই ফরম্যাটে আসছে? আসে নাই। আমাদের কি করতে হবে? এক্স ভাগ এ ফরম্যাট আনতে হবে, অর্থাৎ টুটাকে ভাগ করে দিলে হবে এক্স ভাগ থ্রি ভাগ টু। যেহেতু এখানে মাইনাস আছে, এটাকে প্লাস বানাতে হলে নিচের এটা হবে মাইনাস থ্রি, এই তো ওয়ান। এটাকে দাও দুই নম্বর সমীকরণ। এখন এই দুইটা সমীকরণের লেখচিত্র অঙ্কন করলে অসমতা যুগলের লেখচিত্র অঙ্কন হয়ে যাবে। তো আমি এক নম্বর সমীকরণের আগে লেখচিত্রটা অঙ্কন করি। দেখো এটা এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ।
তাহলে এখানে দেখো তো আমি কি বলতে পারবো না, যেহেতু এটা ফোর এটা ফোর, তাহলে এই দেখো এক্স ভাগ এ মানে এক্স অক্ষের খণ্ডিত অংশ, ওয়াই ভাগ বি মানে ওয়াই অক্ষের খণ্ডিত অংশ। তাহলে এটা ফোর কমা জিরো বিন্দু, এটা জিরো কমা ফোর বিন্দু বলতে পারবো। তাহলে দেখো এবার আমাদের যে কাজ করতে হবে, এই বিন্দুটাকে মূল বিন্দু, আমরা এই মূল বিন্দুর সাপেক্ষে যে কোনো এক পাশে অ্যারো দিব। এই অ্যারো দেওয়ার কথাটা তোমরা বুঝতে পারবা না, কিন্তু এই ধরনের অসমতা যুগলের সলভ করতে গেলে আমাদেরকে অ্যারো দিতে হবে যে কোনো এক পাশে। কোন পাশে অ্যারো দিব দেখো তো, এখানে অসমতাটা কি এটা না, বলছে যে জিরো জিরো, আচ্ছা জিরো যোগ জিরো যদি বসাই দিই এখানে আসতেছে কত মাইনাস ফোর, যেটা কি শূন্য থেকে ছোট অথবা শূন্যের সমান হইতে পারে, যেহেতু জিরো বসাইলে কি হচ্ছে শূন্য থেকে ছোট, মানে এই সমীকরণকে কি করতেছে বা এই অসমতাকে স্যাটিসফাই করছে। যেহেতু শূন্যটা এই দিকে এবং শূন্য বসায় স্যাটিসফাই করতেছে, তাই আমাকে এই দিকে অ্যারো দিতে হবে। যদি শূন্য বসায় স্যাটিসফাই না করতো আমাকে তার উল্টা দিকে কি করতে হইতো ভাইয়া, অ্যারো দিতে হইতো। আশা করি অ্যারো দেওয়ার ব্যাপারটা বুঝতে পারছি। এবার পরেরটাকে সাজাই লিখে আমরা পাইছি এক্স ভাগ থ্রি ভাগ টু। ধরো থ্রি ভাগ টুটা এখানে হবে, কারণ কি থ্রি ভাগ টু মানে দেড়, দেড় তো চারের থেকে বড় হবে না, এই জিরো আর চারের মাঝামাঝি হবে। এবং ওয়াই এর মান মাইনাস থ্রি, তার মানে অবশ্যই নিচে হবে, তার মানে জিরো কমা মাইনাস থ্রি। এই রেখাটাকে যদি আমরা যোগ করি এই যে এরকম হবে রেখাটা, তাই না? এবার বলো ঠিক তেমনি ভাবে আমাদের হয় এই পাশে অ্যারো দিতে হবে অথবা উপরের দিকে অ্যারো দিতে হবে। আমরা কোন দিকে অ্যারো দিব? ফার্স্টে জিরো জিরো বসাই দিব, জিরো মাইনাস জিরো, তার মানে কি মাইনাস থ্রি, মাইনাস থ্রিটা কি শূন্যের সমান অথবা শূন্যের থেকে বড়? কখনোই না। তার মানে কি এটা স্যাটিসফাই করতেছে না, তার মানে শূন্যের দিকে অ্যারো হবে না নিচের দিকে অ্যারো হবে? অবশ্যই নিচের দিকে। আশা করি অ্যারো দেওয়ার ব্যাপারটা আমাদের বুঝতে অসুবিধা হবে না। এইবার আমাদের যে কাজটা করতে হবে, কে কতটুকু আগলায় রাখছে কাকে সেই জিনিসটা দেখতে হবে। এই রেখাটা এই রেখাকে কতটুকু ভালোবাসে সেই জিনিসটা আমাদের মেজার করতে হবে। তো ভালোবাসার ব্যাপারে তোমরা মেজার করতে সবাই ভালো পারো, এটা আমি জানি। দেখো এইখানে আমাদের দেখতে হবে যে এই অ্যারো দুইটা আমার একে আগলায় রাখছে কতটুকু, এই যে এতটুকু। আবার ঠিক তেমনি ভাবে এই রেখাটা কি করছে, একে আগলায় রাখছে এই যে এতটুকু পরিমাণ। তার মানে দুইজন দুইজনকে কতটুকু আগলায় রাখতে পারছে, এই যে এতটুকু অংশ। এই এতটুকু অংশ এখন আমাদের ভরাট করে দিতে হবে। এই যে এতটুকু অংশ আমাদের এখন কি করে দিতে হবে, ভরাট করে দিতে হবে। তাহলে এটাই হচ্ছে যে আমার অসমতা যুগল। এই অসমতা যুগলের কি ভাইয়া সমাধান লেখচিত্র বা লেখচিত্র বলতে পারো, এটাই হচ্ছে আমার অ্যান্সার। তো তোমরা লাস্টে এভাবে বলে দিবা যে গাঢ় অংশটাই বা লেখচিত্রে গাঢ় অংশটাই হচ্ছে অসমতা যুগলের বা অসমতা যুগলের সমাধান সেটের লেখচিত্র। আশা করি এক নম্বর প্রশ্নটা আমরা বুঝতে পারছি। তো দুই নম্বর প্রশ্নটাও সেম টাইপের আমরা সলভ শুরু করি, এটা তোমরা তুলে নিও, মুছে দিলাম। এবার আসো দুই নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্নটাই আমাদের আজকের ক্লাসের শেষ প্রশ্ন, এবং এই প্রশ্নটা সলভ করলে আমরা আজকের ক্লাস সমাপ্ত ঘোষণা করতে পারি এবং বাস্তব সংখ্যা এবং অসমতা সবকিছু আমরা ভালোভাবে বুঝছি এবং এটার মাধ্যমে আমাদের সমাপ্ত ঘোষণা হবে। দেখো এখানে আমি কি করবো, আগে লিনিয়ার সমীকরণ চিন্তা করব। তার মানে কি x plus y equal three, এই মাইনাস থ্রিটাকে ওই পাশে পার করে দিলাম থ্রি, তাহলে এক্স ভাগ থ্রি যোগ ওয়াই ভাগ থ্রি ইকুয়াল কত ওয়ান। এক নম্বর দাও। ওইটাকে যদি আমি চিন্তা করি তাহলে লিখতে পারবো two x minus y equal কি ফাইভ, কারণ এই ফাইভটা ওই পাশে গেলে ফাইভ, তার মানে টু এক্স ভাগ ফাইভ মাইনাস ওয়াই ভাগ ফাইভ ইকুয়াল ওয়ান। এখনো কি আদর্শ ফরম্যাটে আসছে না? আদর্শ পুরুষ সে হইতে পারেনি। আমাদেরকে কি করতে হবে, আদর্শ পুরুষ বানাইতে হবে। পুরুষ বানাইতে হলে কি করতে হবে, এক্স এর নিচে এ ফরম্যাট আনতে হবে, that means five by two. এটাকে আমরা প্লাস দিব কখন, যখন নিচে আমি মাইনাস ফাইভ আনবো, ইকুয়াল ওয়ান। এটা হচ্ছে দুই নম্বর। এবার এই দুইটাকে যদি লেখচিত্রে বসাই, দেখো লেখচিত্রের এদিক বরাবর কি এক্স অক্ষ, এদিক বরাবর হচ্ছে ওয়াই অক্ষ। এইখানে আমার কি দেখো, প্রথমটাকে যদি আমি অঙ্কন করি এতটুকু হবে থ্রি, এতটুকু থ্রি, তার মানে এটা হচ্ছে থ্রি কমা জিরো, এটা হবে জিরো কমা থ্রি। তো আমি এই দুইটা মুছে দিলাম, না লিখলেও হয়। এবার দেখো পরের, আচ্ছা এবার আমি কি করব, জিরো জিরো বসাবো। কেন আমি জিরো জিরো বসাচ্ছি বারবার, তোমার মনে কি এই প্রশ্ন জাগতেছে না? জাগা উচিত, কারণ জিরো বসাচ্ছি আমি একটা মাত্র বিন্দু জানি এখানের মধ্যে, এই একটা বিন্দু দিয়ে আমাদের স্যাটিসফাইড করতে হবে। কারণ দেখো এর এই পাশের এই বিন্দুটা জানি, ওই পাশের বিন্দুই জানি না, তো যে কোনো এক পাশের বিন্দু আমাদের কি জানলেই হবে, এই জন্য আমরা জিরো দিয়ে স্যাটিসফাই করতেছি। তো জিরো দিয়ে যদি আমরা ওখানে করি, দেখো জিরো যোগ জিরো তার মানে মাইনাস থ্রি আসতেছে। মাইনাস থ্রি কি কখনো জিরোর থেকে বড় হয়? না রে পাগলা, তাইলে কোনটা হবে, এই যে এই সাইডে অ্যারো হবে। আমি যেদিকে ই আছে ওইদিকে অ্যারো দিতে পারবো না, তার মানে এটা হচ্ছে আমার অ্যারো, অ্যারো দিয়ে দিছি। এবার দ্বিতীয় রেখার ক্ষেত্রে দেখো এখানে ফাইভ বাই টু মানে কত, আড়াই, আড়াই অবশ্যই তিনের থেকে ছোট, মানে এই যে এটা হচ্ছে five by two comma zero, এবং ওয়াই এর মান কত মাইনাস ফাইভ, ধরো এই যে এখানে হচ্ছে জিরো কমা মাইনাস ফাইভ বিন্দু। তার মানে এই রেখাটা কোনটা দিয়ে যাবে, এই যে এটা এদিক দিয়ে যাবে। আশা করি এতটুকু বুঝছি। এবার দেখো তো জিরো এর এই পাশের বিন্দু আমি জিরো দিয়ে স্যাটিসফাই করাই, জিরো মাইনাস জিরো কত জিরো, মাইনাস ফাইভ আসতেছে, মাইনাস ফাইভ কি জিরোর থেকে বড়? তার মানে কি শূন্য যেদিক আছে তার উল্টা দিকে হবে অ্যারো চিহ্ন, তাহলে এই যে দিলাম উল্টা দিকে অ্যারো চিহ্ন। এবার দেখো সেম কাহিনী, আমরা এবার দেখবো কে কতটুকু আগলায় রাখতে পারছে। দেখো এখানে এই দুইটা অ্যারো আর এই দুইটা অ্যারো, এর মধ্যে দেখো এই অ্যারোটা কি করছে, এতটুকুকে দখল করে আছে, আবার ঠিক তেমনি ভাবে এই অ্যারোটা কতটুকু দখল করছে, এই যে এতটুকু, আর এ কতটুকু, এই যে এতটুকু। তার মানে আমাদের কতটুকু ভরাট করা লাগবে, এই যে এতটুকু। এইভাবে আমরা ভরাট করে দিব। ভরাট করে দেওয়ার শেষে আমরা বলবো যে হচ্ছে গাঢ় অংশটাই হচ্ছে অসমতা যুগলের সমাধান সেটের লেখচিত্র। আশা করি আমরা বুঝতে পারছি। এবং এর মধ্যে দিয়ে আমাদের বাস্তব সংখ্যা এবং অসমতার পাঁচটা লেকচার সম্পূর্ণ হলো। তোমরা যদি এই পাঁচটা লেকচার কমপ্লিট করতে পারো, তোমাদের একাডেমিক বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স ইঞ্জিনিয়ারিং পর্যন্ত যা যা লাগে সবকিছু এই লেকচার গুলোতে করানো আছে, সব কভার হয়ে যাবে। তো দেখা হবে পরবর্তী কোনো অধ্যায়ের ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব রাখো, বন্ধুদেরকে রেফার করো আমার চ্যানেলটার কথা।